হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু, যেহেতু গরম পড়ে গেছে সেহেতু দেখো মুগ ডাল আর লাউ নিয়ে নিয়েছি। গরমে তো লাউয়ের ডাল খাওয়া খুবই উপকারী, শরীর ঠান্ডা থাকে। তো দেখো আমি কিছু মুগ ডাল নিয়ে নিয়েছি। এই দেখো আজকে মুগ ডাল লাউ দিয়ে রান্না করব। তো কিভাবে করব বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট তক এই রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখন তো গরমের দিন যেহেতু পড়ে গেছে, লাউটা খাওয়া খুবই উপকারী, আর লাউটা খেলে শরীরটা ভালো থাকে। আর লাউটা তো ঠান্ডা খুব, খাওয়া খুবই উপকারী। তো প্রথম আমি ডালটা ভেজে নেব, তারপরে লাউটাও তো কেটে নিতে হবে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি অল্প করে তেল দিয়ে দেবো। তেল দিয়ে মুগ ডালটাকে একটু লাল লাল করে ভেজে নেব, কেন তাহলে খাওয়ার সময় খুব স্বাদ লাগবে। তো আমি দেখো অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার আমি মুগ ডালগুলো দিয়ে দেবো। ততক্ষণ তেলটা একটু গরম হয়ে নিক, আমি নেড়ে নিচ্ছি তেলটা। তো গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা একটু তেলের পরে লাল লাল করে ভেজে নেব, তাহলে সেন্টটা খুব আসে আর খেতেও খুব স্বাদ লাগে। তো দেখো ডাল দিয়ে দিলাম। এবার ডালগুলো আমি ভেজে নেব, বারে বারে একটু নেড়ে নেব তেলের পরে, একটু বারে বারে নেড়ে নেব। বারে বারে নেড়ে যেই লাল হয়ে যাবে তখন জল দিয়ে দেবো। ততক্ষণ বন্ধুরা আরেকটু ডালটা ভাজতে হবে। মুগ ডালটা ভেজে নিলে সেন্ট আসে, খেতেও ভালো লাগে। তো দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দেখো পুরোটাই লাল লাল হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই দেখো পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ডালটা সিদ্ধ করে নিতে হবে। তো মাপ মতন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নেড়ে নেব। নাড়ার পরে আমি অল্প করে লবণ দিয়ে দেবো। লবণটা দিলে তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যায়। তো এই দেখো অল্প করে আমি লবণ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে ঢেকে দেব। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। ডাল যে কোনো জিনিস একটু যদি ঢেকে দেন তাহলে খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গ্যাসটাও কম পড়ে। ততক্ষণ সিদ্ধ হতে থাকুক।
এবার আমি দেখো লাউটা কেটে নিয়েছি। লাউটা দেখো একটু বড় বড় করেই কেটে নিতে হয়, যেহেতু লাউ ডাল বানাতে গেলে লাউটা সবসময় একটু বড় কেটে নিতে হয়। তো দেখো আমি বড় বড় করে লাউগুলো কেটে নিয়েছি, সব লাউ। তোমরা যদি বাড়িতে লাউয়ের ডাল এইভাবে যদি বানিয়ে নাও, খেতে খুবই সুন্দর, সাথে আর কিছু লাগবে না, এই দিয়েই তোমরা খেয়ে নিতে পারবে ভাত। তো লাউগুলো তো আমি কেটে নিয়েছি বন্ধুরা। এবার আমি ডালটা সিদ্ধ হয়ে গেলেই লাউগুলো ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি ডালের ঢাকনিটা খুলে নেব, দেখব কতটা ডাল সিদ্ধ হয়েছে। জলটাও টেনে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু জল টেনে গেলেই ডালটা আরও সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ একটু হতে থাকুক। তো বন্ধুরা দেখো ডালের জল পুরো শুকিয়ে গেছে। এই দেখো, এইবার হাতার পিঠ দিয়ে ডালটাকে ঘুটে নিতে হবে। পুরো দেখো মোমের মতন গলে গেছে। এই দেখো, দেখেছো মোমের মতন গলে গেছে। এইবার আমি আর একটু ঘুটে তারপরে জল দিয়ে দেবো, লাউয়ের ডালের মাপ মতন জল দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে গেলেই লাউগুলো দিয়ে দিতে হবে। এবার একটু নেড়ে নিচ্ছি জলটা দিয়ে। যেহেতু লাউ সিদ্ধ হতে টাইম লাগবে, এই জন্য জলটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে আমি লাউগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। ভালো করে একটু নেড়ে নিয়ে তারপরে মাপ মতন লবণ দিয়ে দেবো। এবার আমি মাপ মতন লবণ দিয়ে দেবো। যে ডালটা ফুটে গেছে সেহেতু লবণটা একবারেই দিয়ে দেবো মাপ মতন। আর লাউটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি হলুদটা দেব। ততক্ষণ লাউটা সিদ্ধ হতে থাকুক, আমি একটু নেড়ে নিচ্ছি। বন্ধুরা লাউ ডাল কিন্তু গরমের দিনে খুবই সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এইবার দেখো লাউটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো আমি হলুদ দিয়ে দিলাম মাপ মতন, অল্প করে। ডালেতে যেহেতু হলুদ বেশি দিতে নেই সেহেতু আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি। ততক্ষণ বন্ধুরা লাউটা আর একটু সিদ্ধ হয়ে নিক, তারপরে সোমবার দেবো। তো দেখো লাউটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, আর একটু হলেই আমি ডালটা নামিয়ে নেব, তারপরে আমি সোমবার দেব। ততক্ষণ একটু হতে থাকুক বন্ধুরা। এবার আমি ডালটা নামিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প করে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি সোমবারটা দিয়ে দেবো। সোমবারে আছে দেখো রাঁধুনি আর শুকনো লঙ্কা। রাঁধুনি দিয়ে যদি লাউ রান্না করা যায় খেতে খুব সুন্দর লাগে আর ভালোও লাগে। আপনারা একবার রান্না করে দেখেন রাঁধুনি দিয়ে ডাল, লাউ ডাল, আপনাদের খেতে খুবই সুন্দর লাগবে। তো দেখো এবার আমি ডালটা দিয়ে দেবো, যেহেতু সোমবারটা লাল হয়ে গেছে সেহেতু আমি ডালগুলো সব দিয়ে দিলাম। এবার বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে নিচ্ছি, সোমবারও দেওয়া হয়ে গেছে। এবার আমি যেহেতু লাউ ডাল সেহেতু সামান্য একটু চিনি দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে একটু টেস্ট হয়, যেহেতু লাউ তো জলসা টাইপের। এবার দেখো একটু নামার একটু আগে গরম মশলাও দিয়ে নিলাম। এবার একটু নেড়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। আর বেশিক্ষণ যদি ডালটা ফুটাই তাহলে শুকিয়ে যাবে। ডালটা একটু পাতলা হলে লাউ ডাল খেতেও ভালো লাগে, আর বেশি গাঢ় হয়ে গেলে খেতে ভালো লাগে না অবশ্য। এই জন্য আমি এবার নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। তো বন্ধুরা দেখো লাউ ডাল হয়ে গেছে। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্ট করবে, বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।